জীবনে প্রথমবারের মতো আজকে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো বেশি কথা না বাড়িয়ে চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Tintin মিমি 02-তে। তো দেখো, শুরুতেই হচ্ছে আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছের পিঠের দিকে কিন্তু এইরকম একটা তোমরা ময়লার নল পাবা, যেটা তোমাদের অবশ্যই বের করে নিতে হবে। এখানে দেখাচ্ছিলাম যে আমার আম্মু গ্রাম থেকে কচু নিয়ে এসেছিল, সেগুলোই আমাকে একদম সিদ্ধ করে প্রসেসিং করে পাঠিয়ে দিয়েছে। আমি শুধু মাছ দিয়ে রান্না করব। এখানে আমি 100 গ্রামের মতো চিংড়ি মাছ বেছে কুটে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিব, কারণ তোমরা জানো যে আমি পেঁয়াজ আর চিংড়ি মাছটা একসাথে তেলে ভাজতেই প্রেফার করি। এতে করে কিন্তু চিংড়ির খুব সুন্দর একটা ফ্লেভার এবং কালার হয়। আমি আগের অনেক ভিডিওতে এই কথাগুলো বলেছি। দেখো, পেঁয়াজ আর চিংড়িগুলো ভাজার পরে আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিব, কারণ আমি যতটুকু জানি কচু তরকারিতে একটু রসুন বাটা বেশি দিলে এটার টেস্টটা নাকি অনেক বেশি পাওয়া যায়। তো আমার যেহেতু ফ্রোজিং করা ছিল আদা রসুন বাটা, তাই আমি এই বরফের টুকরোটাই এর মধ্যে দিয়ে দিব, কারণ কড়াইতে তেলের মধ্যে দেওয়ার পর এই জিনিসটা গলে যাবে। তো আমি সম্পূর্ণটা নেব না, যতটুকু প্রয়োজন অতটুকু গলার পরে আমি এটা উঠিয়ে নেব। দেখো, আদা রসুনের বরফের টুকরাটা যখন গলে একটু ছোট হয়ে এসেছে, তখন এটা আমি পেঁয়াজ এবং তেল ছাড়িয়ে এখান থেকে তুলে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি আস্তে আস্তে গুঁড়ো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি লবণ দিলাম, এরপর আমি কিছুটা হলুদ, তারপরে মরিচ দিয়েছি। তো আমার হচ্ছে এই প্রথমবারের মতো কচু রান্না করা। তো যদি আমার রান্নায় কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো দেখো, এখানে আমি মাছের সাথে যে মশলাগুলো দিয়েছি এগুলো এখন আমি খুব ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত এই ভুনাটাতে তেল না ছাড়ে। দেখো, আমি এখানে খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এক পর্যায়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব, তাতে করে আমার মশলাটা পুড়ে যাবে না। আমি এখন অপেক্ষা করব এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এর মাঝখানে তোমাদের সাথে কিছু কথা বলি। তোমরা যারা আমার চ্যানেলে একদমই নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবা। আর যারা সবসময় আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, ধন্যবাদ দিতে দিতে এইদিকে আমার তরকারির পানিটা শুকিয়ে একদম তেলের উপর চলে এসেছে। তো এখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিব।
আর আমাকে যখন আম্মু এটা সিদ্ধ করে পাঠাইছিল তখন এর মধ্যে নাকি লবণ দেওয়া ছিল, তাই আমি শুরুতে তরকারিতে হালকা লবণ দিয়েছি যেন কোনোভাবে লবণটা বেশি না হয়ে যায়। এখানে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কচুটা মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে আলতো হাতে আমি নাড়াচাড়া দিচ্ছি আর খেয়াল করছি যেন নিচে পুড়ে না যায়।
ছোটবেলায় যখন মায়ের হাতে রান্না খেতাম তখন শুধু মজার মজার রান্নাই খেতাম, কখনো চিন্তা করিনি যে এই রান্না করার পেছনে বা এই মজার মজার খাবার তৈরি করার পেছনে এতটা কষ্ট করতে হয়। এখন যখন নিজে নিজে রান্না করি তখন বুঝতে পারি
রান্না মজা করার পেছনে কতটা শ্রম দিতে হয়। দেখো আমি এখানে কচু আর চিংড়ির ভুনাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরায় একটুখানি পানি দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে দেখো আমার রান্নাটা প্রায় শেষ। এই পর্যায়ে আমি এখানে একটুখানি চিনি অ্যাড করে দিব। এটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, কারণ আমি দেখেছি আমার শাশুড়ি মা যে কোনো খাবার খুব বেশি মজা করার জন্য চিনি ব্যবহার করতো। সব কিছুতে দিত না, মানে মাঝে মাঝে দেখতাম যখন পাতাকপি রান্না করতো তখন বলতো যে এক চিমটি চিনি দিয়ে দাও, এতে স্বাদটা অনেক বেড়ে যাবে। তো মায়ের কথা মনে করে আমি এখানে একটু চিনি ব্যবহার করেছি। আমার রান্নাটা শেষ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে বাগার দেওয়ার জন্য আমি একটা প্যানে কুচি করা রসুন এবং জিরা নিয়ে নিয়েছি। এটা একটুখানি ভাজা হওয়ার পরে আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজ, রসুন আর জিরাটা আমি খুব ভালো করে এখানে ব্রাউন কালার বা একটু লাল লাল করে ভেজে নিব। দেখো বাগার দেওয়ার জন্য আমি কিন্তু আগে কড়াইতে মানে ফ্রাই প্যানে আগে রসুন এবং জিরা দিয়ে নিয়েছিলাম, তারপরে কিছুটা লাল হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়েছি। তো দেখো এখানে আমার বাগার রেডি হয়ে গেছে, সেটাই আমি কচুতে ঢেলে দিয়েছি। তো দেখো এখানে আমার রান্নাটা প্রায় শেষ। এটা এখন আমি আলাদা একটা বাটিতে তুলে তোমাদেরকে দেখাবো এটার ফিনিশিংটা কেমন হয়েছে। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবসময় এরকম আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর যদি আমার রেসিপি দেখে তোমরা রান্নাটা ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার জন্য দোয়া করবা, ভালো থাকবা, টাটা অ্যান্ড টেক কেয়ার।